আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা মুসা আলাইহিস সালাম এবং বানি ইসরাইল। আমাদের ভিডিওতে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুসা আলাইহিস সালামের বৃত্তান্ত তোমার কাছে পৌঁছেছে কি? সে যখন আগুন দেখল তখন তার পরিবারবর্গকে বলল, তোমরা এখানে থাকো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি তোমাদের জন্য তা হতে কিছু জ্বলন্ত আঙ্গার আনতে পারব অথবা ওর নিকট কোনো পথ প্রদর্শক পাব। অতঃপর সে যখন আগুনের নিকট আসলো তখন আহ্বান করে হলো, হে মুসা আলাইহিস সালাম, আমি তোমার প্রতিপালক, অতএব তোমার জুতো খুলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ এবং আমি তোমাকে মনোনীত করছি। অতএব যা ওহী প্রেরণ করা হচ্ছে তুমি তা মনোযোগের সাথে শ্রবণ করো। আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই, অতএব আমার ইবাদত করো এবং আমার শরণার্থে নামাজ কায়েম করো। কিয়ামতে অবশ্যম্ভাবী আমি এটা গোপন রাখতে চাই যাতে প্রত্যেকেই নিজ কর্ম অনুযায়ী ফল লাভ করতে পারে। সুতরাং যে ব্যক্তি কিয়ামতে বিশ্বাস করে না ও নিজ প্রবৃত্তির অনুসরণ করে না, সে যেন তাকে তাতে বিশ্বাস স্থাপনে নিবৃত্ত না করে। নিবৃত্ত হলে তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন, হে মুসা আলাইহিস সালাম, তোমার দক্ষিণ হস্তে ওটা কি? সে বলল, এটা আমার লাঠি, আমি এতে ভর দিই এবং এটা দ্বারা আঘাত করে আমি আমার মেষপালকের জন্য বৃক্ষপত্র ফেলে থাকি এবং এটা আমার জন্য অন্যান্য কাজে লাগে। আল্লাহ বলেন, হে মুসা আলাইহিস সালাম, তুমি এটা নিক্ষেপ করো। অতঃপর সে তা নিক্ষেপ করলো, সাথে সাথে সাপ হয়ে গেল, ছুটতে লাগলো। তিনি বললেন, তুমি একে ধরো, ভয় করো না, আমি একে এর পূর্বে রূপে ফিরিয়ে দেব এবং তুমি তোমার হাতের বগলে রাখো, এটা বের হয়ে আসবে নির্মল উজ্জ্বল হয়ে এক নিদর্শনস্বরূপ। এটা এজন্যই যে আমি তোমাকে দেখাবো আমার মহা নিদর্শনগুলোর কিছু। ফেরাউনের নিকট যাও, সে সীমালঙ্ঘন করেছে। মুসা আলাইহিস সালাম বলল, হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কর্ম সহজ করে দিন, আমার জিহ্বার জড়তা দূর করে দিন যাতে তারা আমার কথা বুঝতে পারে। আমার জন্য দয়া করে দিন একজন সাহায্যকারী আমার স্বজনবর্গের মধ্য হতে। আমার ভাই হারুন আলাইহিস সালামকে তার দ্বারা আমার শক্তি সুদৃঢ় করুন এবং তাকে আমার কর্মে অংশী করুন, যাতে আমার আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে পারি প্রচুর এবং আপনাকে স্মরণ করতে পারি অধিক। আপনি তো আমাদের সমগ্র স্রষ্টা। তিনি বললেন, হে আল্লাহ। আল্লাহ বললেন, হে মুসা আলাইহিস সালাম, তুমি যা চেয়েছো তা তোমাকে দেয়া হলো এবং আমি তো তোমার প্রতি আরও একবার অনুগ্রহ করেছিলাম যখন আমি তোমার মায়ের অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছিলাম, যা ছিল নির্দেশ করবার এই মর্মে যে তুমি তাকে সিন্দুকের মধ্যে রাখো, অতঃপর তা দরিয়ায় ভাসিয়ে দাও যাতে দরিয়া ওকে তীরে ঠেলে দেয়, ওকে আমার শত্রু ও শত্রু নিয়ে যাবে। আমি আমার নিকট হতে তোমার উপর ভালোবাসা ঢেলে দিয়েছিলাম যাতে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও। যখন তোমার ভঙ্গি এসে বলল, আমি কি তোমাদেরকে বলে দেব এই শিশুর ভার নেবে কে? তখন আমি তোমাকে তোমার মায়ের নিকট ফিরিয়ে দিলাম যাতে তার চক্ষু জুড়ায় এবং সে দুঃখ না পায়। এবং তুমি এক ব্যক্তিকে হত্যা করেছিলে, অতঃপর আমি তোমাকে মনোপীড়া হতে মুক্তি দিই। আমি তোমাকে বহু পরীক্ষা করেছি। অতঃপর তুমি কয়েক বছর মদিনাবাসীদের মধ্যে ছিলে। হে মুসা আলাইহিস সালাম, এরপরে তুমি নির্ধারিত সময় উপস্থিত হলে এবং আমি তোমাকে আমার নিজের জন্য প্রস্তুত করে নিয়েছি। তুমি ও তোমার ভাই আমার নির্দেশসমূহ যাত্রা শুরু করো এবং আমার স্মরণে শৈথিল্য করো না। তোমরা দুজন ফেরাউনের নিকটে যাও, সে তো সীমা লঙ্ঘন করেছে। তোমরা তার সাথে নম্র কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আশঙ্কা করি যে সে আমাদেরকে দ্রুত শাস্তি দিতে উদ্যত হবে অথবা অন্যায় আচরণের সীমা লঙ্ঘন করবে। তিনি বললেন, তোমরা ভয় করো না, আমি তুমি তোমাদের সঙ্গে আছি। আমি শুনি, আমি দেখি। সুতরাং তোমরা তার নিকট যাও এবং বলো, অবশ্যই আমরা তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আমাদের সাথে বানি ইসরাইলকে যেতে দাও এবং তাদের কষ্ট দিও না। আমরা তো তোমার নিকট এনেছি তোমার প্রতিপালকের নিকট হতে নিদর্শন এবং শাস্তি, প্রতিপালকের নিকট হতে নিদর্শন এবং শান্তি এনেছি তোমাদের জন্য, তাদের প্রতি যারা সৎ পথের অনুসরণ করে। আমাদের প্রতি ওহী প্রেরণ করা হয়েছে শাস্তি তার জন্য যে মিথ্যা আরোপ করে মুখ ফিরিয়ে নেয়। ফিরাউন বলল, হে মুসা আলাইহিস সালাম, কে তোমাদের প্রতিপালক? মুসা আলাইহিস সালাম বলল, আমাদের প্রতিপালক তিনি যিনি প্রস্তুত বস্তুকে তার যোগ্য আকৃতি দান করেছেন, অতঃপর পথ নির্দেশ করেছেন। ফেরাউন বলল, তাহলে অতীত যুগের লোকেদের অবস্থা কি? মুসা আলাইহিস সালাম বলল, এর জ্ঞান আমার প্রতিপালকের নিকট লিপিবদ্ধ আছে। আমার প্রতিপালক ভুল করেন না এবং বিস্মিত হন না। যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন বিছানা এবং তাতে করে দিয়েছেন তোমাদের চলবার পথ। তিনি আকাশ হতে বাড়ি বর্ষণ করেন এবং তা দ্বারা বিভিন্ন প্রকারের উদ্ভিদ উৎপন্ন করেন। তোমার আহার করো ও তোমাদের গবাদি পশু চড়াও, অবশ্যই এতে নিদর্শন আছে বিবেক সম্পদের জন্য। আমি মৃত্তিকা হতে তোমাদের সৃষ্টি করেছি, তাতেই তোমাদেরকে ফিরিয়ে দেব এবং তা হতে পুনরায় বের করব। আমি তো তাকে আমার সমস্ত নিদর্শন দেখিয়েছিলাম, কিন্তু সে মিথ্যা আরোপ করেছে, অন্যান্য করেছে। সে বলল, হে মুসা আলাইহিস সালাম, তুমি কি আমাদের নিকট এসেছো তোমার জাদু দ্বারা আমাদেরকে আমাদের দেশ হতে বহিষ্কার করে দেওয়ার জন্য? আমরা অবশ্যই তোমার নিকট উপস্থিত করব এর অনুরূপ জাদু। সুতরাং আমাদের ও তোমার মাঝে নির্ধারণ করো এক নির্দিষ্ট সময় ও এক মধ্যবর্তী স্থান, যার ব্যতিক্রম আমরাও করব না এবং তুমিও করবে না। মুসা আলাইহিস সালাম বলল, তোমাদের নির্ধারিত সময় উৎসবের দিন এবং যেই দিন পূর্বায় জনগণের সমাবেত করা হবে। অতঃপর ফেরাউন উঠে গেল এবং পরে তার কৌশল সমূহ একত্রিত করল এবং ততঃপর আসলো। মুসা আলাইহিস সালাম তাদেরকে বলল, দুর্ভাগ তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, করলে তিনি তোমাদের শাস্তি দ্বারা সমূলে ধ্বংস করবেন। যে মিথ্যা উদ্বোধন করেছে সেই ব্যর্থ হয়েছে।
তারা নিজেদের মধ্যে নিজেদের কথা সম্বন্ধে বিতর্ক করলো এবং তারা গোপনে পরামর্শ করল। তারা বলল, এই দুজন অবশ্যই জাদুকর। তারা চায় তাদের জাদু দ্বারা তোমাদেরকে তোমাদের দেশ হতে বহিষ্কৃত করতে এবং তোমাদের উৎকৃষ্ট জীবন ব্যবস্থার অস্তিত্ব নাশ করতে। অতএব তোমরা তোমাদের জাদুক্রিয়া সংহত করো, অতএব সারিবদ্ধ হয়ে উপস্থিত হও এবং আজ জয়ী হবে সেই সফল হবে। তারা বলল, হে মুসা আলাইহিস সালাম, হয় তুমি নিক্ষেপ করো অথবা আমরাই নিক্ষেপ করি। মুসা আলাইহিস সালাম বলল, বরং তোমরাই নিক্ষেপ করো। তাদের জাদুর প্রভাব আকস্মিত মুসা আলাইহিস সালামের মনে হলো যে তাদের দড়ি ও লাঠিগুলি ছোটাছুটি করছে। মুসা আলাইহিস সালাম তার অন্তরে কিছু ভীতি অনুভব করল। আমি বললাম, ভয় করো না, তুমি প্রবল প্রবল ডান হাতে যা আছে তা নিক্ষেপ করো, এটা তারা যা করেছে তা গ্রাস করে ফেলবে। তারা যা করেছে তা শুধু জাদুকরের কৌশল, জাদুকর সেখানে আসুক সফল হবে না। অতঃপর জাদুকররা সিজদাবনত হলো ও বলল, আমরা হারুন আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম। ফেরাউন বলল, কি, আমি তোমাদের অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা মুসা আলাইহিস সালামের বিশ্বাস স্থাপন করলে? দেখছি সে তো তোমাদের প্রধান, সে তোমাদের জাদু শিক্ষা দিয়েছে, সুতরাং আমি তো তোমাদের হস্তপের বিপরীত দিক থেকে কর্তন করবই, আর তোমরা অবশ্যই জানতে পারবে আমাদের মধ্যে কার শাস্তি কঠোরতম ও অধিক স্থায়ী। তারা বলল, আমাদের নিকট যে স্পষ্ট নিদর্শন এসেছে তার উপর এবং যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার উপর তোমাকে কিছুতেই আমার প্রাধান্য দিব না। সুতরাং তুমি করো যা তুমি করতে চাও, তুমি তো শুধু এই পার্থিব জীবনের উপর কৃতিত্ব করতে পারো। আমরা আমাদের প্রতিপালকের উপর ঈমান এনেছি যাতে তিনি ক্ষমা করেন আমাদের অপরাধসমূহ, এবং তুমি আমাদেরকে যে জাদু করতে বাধ্য করেছো তা আল্লাহ শ্রেষ্ঠ ও স্থায়ী। যে তার জন্য প্রতিপালকের নিকট অপরাধী হয়ে উপস্থিত হবে তার জন্য তো আছে জাহান্নাম, সেথায় সে মরবেও না বাঁচবেও না। আর যারা তার নিকট উপস্থিত হবে মুমিন অবস্থায় সৎকর্ম করে তাদের জন্য আছে উচ্চ মর্যাদা স্থায়ী জান্নাত, যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে এবং এই পুরস্কার তাদেরই যারা পবিত্র। আমি অবশ্যই মুসা আলাইহিস সালামের প্রত্যাদেশ করেছিলাম এই মর্মে আমাদের বান্দাদেরকে নিয়ে রজনী যোগে বহির্গত হয় এবং তাদের জন্য সমুদ্রের মধ্য দিয়ে এক শুষ্ক পথ নির্মাণ করে। পশ্চাৎ হতে এসে তোমাকে ধরে ফেলা হবে এবং আশঙ্কা করো না এবং ভয়ও করো না। অতঃপর ফেরাউন সৈন্যবাহিনী সহ তাদের পশ্চাৎধাবন করল, অতঃপর সমুদ্র তাদেরকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করল। আর ফেরাউন তার সম্প্রদায়কে পথভ্রষ্ট করেছিল এবং সৎপথ দেখা নাই। হে বানি ইসরাইল, আমি তো তোমাদেরকে তোমাদের শত্রু হতে উদ্ধার করেছিলাম। আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম তুর পর্বতের দক্ষিণ পার্শ্বে এবং তোমাদের নিকট মান্না ও সালোয়া প্রেরণ করেছিলাম। তোমাদেরকে আমি যা দান করছি তা হতে ভালো বস্তু আহার করো এবং এই বিষয়ে সীমালঙ্ঘন করো না, করলে তোমাদের ওপর আমার ক্রোধ অপরাধিত এবং যার ওপর ক্রোধ অপরাধিত হয় তো ধ্বংস হয়ে যায়।
এবং অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে ও সৎপথে অবিচালিত থাকে। হে মুসা আলাইহিস সালাম, তোমাদের সম্প্রদায়কে পশ্চাতে ফেলে তোমাকে ত্বরাবদ্ধ করা হলো কিসে? সে বলল, এই তো তারা আমার পশ্চাতে এবং হে আমার প্রতিপালক, আমি তোরাই আপনার নিকট আসলাম, আপনি সন্তুষ্ট হবেন এজন্যই। তিনি বললেন, আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষায় ফেলেছি তোমরা চলে আসার পর এবং সামরি তাদেরকে পথভ্রষ্ট করেছে। অতঃপর মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়ের নিকট ফিরে গেল। ক্রুদ্ধ ও ক্ষুব্ধ হয়ে সে বলল, হে আমার সম্প্রদায়, তোমাদের প্রতিপালক কি তোমাদেরকে এক উত্তম প্রতিশ্রুতি দেন নাই? তবে কি প্রতিশ্রুতি কাল তোমাদের নিকট সুদীর্ঘ হয়েছে না? তোমরা চেয়েছো তোমাদের প্রতি আপতিত হোক তোমাদের প্রতিপালকের ক্রোধ, যে কারণে তোমরা আমার প্রতি প্রদত্ত অঙ্গীকার ভঙ্গ করলে। তারা বলল, আমরা তোমার প্রতি প্রদত্ত অঙ্গীকার স্বেচ্ছায় ভঙ্গ করি নাই, তবে আমাদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল লোকের অলঙ্কারের বোঝা এবং আমরা তা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করি, অনুরূপভাবে সমীরাও নিক্ষেপ করে। অতঃপর সে তোদের জন্য গড়ল গড়ল এক গোবৎস, এক আইয়ব, যা হাম্বা রব করত। তারা বলল, এটা তোমাদের মাবুদ এবং মুসা আলাইহিস সালামের মাবুদ, কিন্তু মুসা আলাইহিস সালাম ভুলে গেছে। তবে কি তারা ভেবে দেখে না ওটা তাদের কথাই সাড়া দেয় না এবং তাদের কোনো ক্ষতি অথবা উপকার করবার ক্ষমতাও রাখে না? হারুন আলাইহিস সালাম তাদেরকে পূর্বেই বলেছিল, হে আমার সম্প্রদায়, এটা দ্বারা তো শুধু তোমাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছে। তোমাদের প্রতিপালক দয়াময়, সুতরাং তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো। তারা বলেছিল, তোমাদের নিকট মুসা আলাইহিস সালাম ফিরে না আসা পর্যন্ত আমরা এ পূজা হতে কিছুতেই বিরত হব না। মুসা আলাইহিস সালাম বলল, হে হারুন আলাইহিস সালাম, তুমি যখন দেখলে যে তারা পথভ্রষ্ট হয়েছে তখন কিসে তোমাকে নিবৃত করলো আমরা অনুসরণ হতে? তবে কি তুমি আমার দেশে অমান্য করলে? হারুন আলাইহিস সালাম বলল, হে আমার সহোদর, আমার দাড়ি ও কেশ ধরে আকর্ষণ করো না। আমি আশঙ্কা করছিলাম যে তুমি বলবে তুমি বানি ইসরাইলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছো ও আমার বাক্য পালনে যত্নবান হন নাই। মুসা আলাইহিস সালাম বলল, হে সামেরি, তোমার ব্যাপার কি? সে বলল, আমি দেখেছিলাম যা তারা দেখে নাই। অতঃপর আমি তো সেই দূতের জিব্রাইলের পদচিহ্ন হতে এক মুষ্টি ধুলা নিয়েছিলাম এবং আমি তা নিক্ষেপ করেছিলাম, আর আমার মন আমার জন্য শোভন করেছিল এইরূপ করা। মুসা আলাইহিস সালাম বলল, দূর হও, তোমার জীবন দশায় তোমার জন্য এটাই রইল যে তুমি বলবে আমি অস্পৃশ্য, আমাকে স্পর্শ করবে না, এবং তোমার জন্য রইল এক নির্দিষ্ট কাল তোমার বেলায় যার ব্যতিক্রম হবে না, এবং তুমি তোমার সেই মাবুদের প্রতি লক্ষ্য করো যার পূজায় তুমি রত ছিলে। আমরা ওকে জ্বালিয়ে দেব, অতঃপর ওকে বিক্ষিপ্ত করে সাগরে নিক্ষেপ করবই। আমাদের মাবুদ শুধুমাত্র আল্লাহ, যিনি ছাড়া অন্য কোনো সত্য মাবুদ নাই। তার জ্ঞান সর্ববিষয়ে ব্যাপ্ত। পূর্বে যা ঘটেছে তার সংবাদ আমি এভাবে তোমাদের নিকট বিবৃত করে এবং আমি আমার নিকট হতে তোমাকে দান করেছি উপদেশ। এটা হতে যে বিমুখ হবে সে কিয়ামতের দিন মহাভার বহন করবে, তাতে তার স্থায়ী হয়, এবং কিয়ামতের দিন এই বোঝা তাদের জন্য কত মন্দ। সূরা তাহা আয়াত নাম্বার নয়, একশো এক। আজ পর্যন্তই শেষ করলাম।